এই হ্যান্ডমেড চুড়িগুলো এখন খুব ট্রেন্ডিংয়ে আছে, তো ভাবলাম আমি কিছু তৈরি করি আমার নিজের জন্য, আমার আপুদের জন্য। আর আমার আপুরা হচ্ছে এগুলো নিতে পারবে আমার পেজে নক করে, ক্রাফট উইথ মুনিয়া, যেটা লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। মানে ফেসবুক থেকে দেখে থাকলে হচ্ছে এটা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে হচ্ছে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এটার সাইজ পেয়ে যাবেন two point four, two point six এবং টু পয়েন্ট এইট। তো ভাবলাম যে কিছু হচ্ছে নর্মাল চুড়ি বানিয়েছিলাম প্রথমে, তো পরে ভাবলাম যে একটা ব্রাইডাল সেট বানানো যাক। মাথায় হুদে একটা ভূত চাপছে, এই জন্য ভাবলাম যে একটা ব্রাইডাল সেট বানাই। আর ব্রাইডাল সেট করতে গিয়ে আমার প্রথমেই মাথায় আসছে হচ্ছে মেরুন কালার, অন্য কোনো কালার আমার মাথায় আসে না, এই জন্য মেরুন কালার দিয়েই করলাম। তো এই যে সবগুলো চুড়ির ওপর আমি কাপড় পেঁচিয়ে নিয়েছি, এরপরে হচ্ছে এই যে ডিজাইন করলাম। ফার্স্টে কিন্তু ভেবেছিলাম অন্যরকমভাবে করবো, আর করতে গিয়ে করে ফেলছি আর এক রকমভাবে। আমার সাথে সবসময় এরকমই হয়, আমি ভাবি একরকম কিন্তু কাজ করতে।